হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। এখন মাঠে যাচ্ছি আমার ফ্রেন্ডের কাছে। ও মাঠে গেছে একটু কাজের জন্য, মানে মাঠে চাষবাসে ওর বাবার সাথে হেল্প করে, ওর বাবার সাথে। আমি যাচ্ছি একটু ওর কাছে এখন আপাতত, কেন একটু দরকার আছে আমার। তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের মাঠটা, একটু ঘুরিয়ে দেখাবো মাঠে কি কি চাষ করেছে বা ও কি করছে, সেটাই দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আমাদের এখানে ফুল গাছ, গাঁদা ফুল গাছ, এগুলো গাঁদা। দেখো কেবল গাছ কাটা শুরু করছে, কেন কি আর কদিন পরে রস হবে গাছের, খেজুর গাছে। দেখো তোমরা, এগুলা হলো কলাই, মানে কলাইয়ের ডাল বলে চেনো অনেকেই, তা সেইগুলাই চাষ করেছে আমাদের এখানে। আর ওই যে দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখাচ্ছি, সবাই মাছ ধরছে ওখানে। আমরাও এসেছিলাম সকালে, কিন্তু ফোনটা আমি আনতে ভুলে গেছিলাম, নাহলে তোমাদেরকে কিছু হলেও দেখাতাম, দেখাতে পারছি না। এখন দেখাবো সবাই কি মাছ পেয়েছে। তোমরা দেখতে থাকো শুধু। এটা হলো আমাদের এখানকার চেম্বারের নালা। আয় কোথায়? জাস্ট দেখো দেখো, আমার ফ্রেন্ড ওখানে গিয়েছিল যে মাছ ধরতে ছেলেপেলেরা, তা ওখানে গিয়েছিল যে ওখান থেকে। এই দেখো আমাদের মাঠে এখন আর কদিন পরে কুলের টাইম, সরস্বতী পুজো, কুল টুল অনেক গাছ লাগিয়েছে আমাদের এখানে, চাষ করেছে অনেক। এই দেখো বেগুন বাগানটা দেখো, এই বেগুন বাগানটা হলো আমাদের এই বন্ধুটার বন্ধুর ক্ষেত। কই
এই গেছিল বন্ধ
দেখা করে দেখাই, যা বন্ধ করে দিতে।
বন্ধ করে দিতে। এই দেখ, এখন একটা মুখ আছে এইটা।
দেখো গাইস, এখানে একটা গর্ত ছিল, শিয়ালের গর্ত, তা ওটা বন্ধ করে দেওয়া হচ্ছে। আর এখানে একটা ছোট গর্ত আছে,
ওই একই গর্তের মুখ ওটা।
একই গর্তের মুখ, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এখানে মানে কি আকার আমাদের এখানে শিয়াল জানো না, রাতের বেলা শুধু ডাক শুনতে পাবো আর কিছুই না। তোমাদেরকে বলি যে আমি কি কারণে এসেছি, ওটাই তোমাদেরকে এখন বলবো। তা এখন চলো সামনের দিকে যেতে যেতে তোমাদেরকে বলবো কি কারণে আসা আমার এখানে এই মাঠে এখন। চলো, আমার আসল কারণ হলো আমার যে দেখছো পেছনে, ও বললো তুই আয় একটু আমার একটা ভিডিও শ্যুটটা করে দে একটু, তা ওর জন্যই মেন আসা আমার ভিডিওটা করে দেওয়ার জন্য এই মাঠে আসা, নাহলে আমি আসতাম না বলতে গেলে।
ও বললো, অনেক রিকোয়েস্ট করলো, তার জন্য আমি এসেছি। আসার পরে এখন একটু ভিডিও, আমি ভাবলাম নিজেরও একটু ছোটো মোটো একটা ব্লগ বা ভিডিও বানিয়ে দিই, তোমাদেরকে দেখাবো আমাদের এখানকার এরিয়ার কী কী আছে। অনেকটা কিছু দেখিয়েছি আমার আগেও, তোমরা দেখেছো, এখনও আমি আবার দেখাচ্ছি। এখন আর আরও আলাদা জিনিস দেখানোর চেষ্টা করব, বা আমার মতনই ভিডিও অনেকেই দেয় ইউটিউবে, বা তোমাদের দেখো তোমরা, কিন্তু আমি জানি না কার ওখানে কেমন। আমাদের এখানে তো অনেক কিছুই। একবার দেখো তোমরা আমাদের এখানে কি, মানে সবাই বলে না মাঠে সোনা আছে, ওই মাটির তলে সোনা আছে, বলতে ভুল করেছি আমি। এই দেখো মাটিতেই সোনা, এই দেখো মাটিতে সত্যি সোনা থাকে। তোমরা যারা শহরে থাকো, তোমরা গ্রামে না আসলে তোমরা বুঝতে পারবে না যে কি সত্যি না মিথ্যে, যে মাটিতেই সোনা থাকে কিনা। এটা আসলের প্রমাণ। কেন আমরা জানি, আমরা মাঠে গ্রামের ছেলে, আমরা জানি কোনটা কি। দেখো শুধু একবার দেখো চারিদিকে, একবার দেখবা আর শুধু ওয়াও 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 করবা, আর কিছু না। এখানে পেকে গেছে, ধানগুলো পেকে গেছে বলে ওর জন্য কেটে দিয়েছে, অনেকটাই কেটেছে, এই মাথার থেকে মাথা অনেকটাই কেটে দিয়েছে। এটা মনে হয় কাটবে কাল পরশুর মধ্যে, কেন কি সবটা তো সম্ভব না একদিনে কাটা, ওর জন্য কিছু কিছু করে কেটেছে। কি হলো, চেম্বার খোলা নেই? ওটা তো চালু আছে। এ দেখো শুধু ভিউটা দেখো। যেসব ইউটিউবাররা আছে বা কন্টেন্ট ফানি বা কোনো রকম এসব জায়গায় ভিডিও বানাতে বা তাদের অনেক রকম সুবিধা হবে আশা করি, আমার মনে হয়। আমাদের এখানে অনেকে আসে বা আমরা নিজস্বরা বানাই, নিজেরা নিজেরা করি আমরা এখানে ভিডিও। এ দেখো যা লাগছে, দেখ শুভ দিকে নিচে থেকে গাছগুলো একদম ছোটো ছোটো লিচু গাছ, একদম দেখতে যা কিউট লাগছে শুধু ওয়াও। আর একটা জিনিস দেখো, এখন কুলের সিজন, তোমাদেরকে প্রথমেই বলেছি এই যে এখন কুলে দেখো, ফোকাস হচ্ছে না তো, কুল দেখো কুল, এখন কুলের টাইম। আর কদিন পরে সরস্বতী পুজো, আর মনে হয় এক মাস বা দেড় মাস, অত আমার খেয়াল নেই, দেখতে হবে, তাহলেই বলতে পারবো কবে বা কোন তারিখে কোন দিন সেটা বলতে পারবো, তাছাড়া বলতে পারবো না। কুলগুলো দেখো এখনই এরকম সাইজ প্রায় হয়ে গেছে। এগুলো সে বড় বড় নারকেল কুল না কি বলে ওগুলোকে, ওই বড় বড় না কুল এগুলা, ওর জন্য এত তাড়াতাড়ি এগুলো ফলন এসেছে। কিন্তু যেগুলো ছোট ছোট যেগুলো আছে ওইগুলো কিন্তু অতটা মানে কেবল ফুল আসছে, কেবল মানে ফুল এসেছে কেবল।
আশা করি আর কদিনের মধ্যে ওগুলোও চলে ঠিক হয়ে যাবে। আশা করি ওই ছোটো ছোটো যে কুল গাছ, কুল আছে মানে হয় যেগুলো ফুল এসছে কেবল, ওগুলো আসলে চলে আসবে। তোমাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করবো যে কেমন কুলগুলা, টুকটাক কিছু ভিডিও আমি দেবো। হ্যাঁ, আমি মানছি আমি তেমন একটা ভিডিও ছাড়ি না বা ভিডিও ছাড়া হচ্ছে না, কেন কি আমার একটু প্রবলেম হচ্ছে, কিছু কিছু প্রবলেম সবারই হয়ে থাকে, ফ্যামিলি বা কোনো রকম ইস্যু হয়ে থাকে, তাও অনেকে চেষ্টা করে বের করে ভিডিও ছাড়ার টাইমটা, কিন্তু আমিও চেষ্টা করছি, চেষ্টা করি, তার নিজের এতটা ব্যস্ততার মধ্যেও আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, ভিডিও ছাড়ছি। আমি মোটা? সবাই একটু কমেন্ট করে বলো তো আমি কি মোটা হচ্ছে নাকি? এত এটাকে মোটা বলে তাহলে কি আর মানুষ ঠিকই বলে? মানুষ আমি সত্যি মোটা আমার তো মনে হয় না। সবাই আমাকে মোটা মোটা বলে ডাকে কেন? তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে, কেন আমাকে মোটা বলে ডাকে? আমাকে এতটাও মোটা নাকি আমি? দেখো তোমরা আমার হাত দেখো, আমার হাত দেখো, সত্যি কি আমি এতটা মোটা? ও দেখো, ও সবসময় হয়তো সবসময় বলে আমাকে মোটা। আমি কি সত্যি মোটা? তোমরা একটু ভাই কমেন্ট করো, ঠিক আছে, কমেন্ট করে বলো, এর মুখের জবাব দিতে হবে। আমি কি এতটা মোটা? হ্যাঁ, এতটা সুইম কি বলে তারপরে এতটা রোগা আছি আমি, একদম ফিটপাট আছি, আমার মতো ফিটপাট কেউ নেই,
ধূপকাঠি ধূপকাঠি ধূপকাঠি
আমার মতন ফিট কেউ নেই, আমি মানি। আমার মতন ফিট কেউ নেই, তাই না?
मारोगे हैंडल, देखो हैंडल हैंडल मारोगे क्या?
ওকে, ভিডিও কো মে ইতনা ही বানাচ্ছি, সরি হিন্দি বলে দিচ্ছি, ওর জন্য সরি বলছি দিল থেকে,
দিলও হিন্দি মন থেকে বাংলা
মন থেকে, কারণ আমি বাংলাতে ভিডিও বানাচ্ছি, বাংলায় বানাবো, শেষটা বাংলায় করব, ওর জন্য বলছি। আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, সব ভিডিওটা পুরোটা দেখো আর অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, ঠিক আছে। অবশ্যই অবশ্যই লাইক করে দিও, আর পারলে পারে একটু শেয়ার করে দিও, ঠিক আছে। আমরা এখন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তাই না, না ব্লগার ক্রিয়েটার,
ওই হলেই হলো, কন্টেন্টটা যা হলো প্রায় একই একই তো না, যা এক না হলে কমেন্ট করে দিও তো কোনটা কি, আমরা তো জানি না।
একটু আমাদের, আমরা কিন্তু অত জানি না, আমরা কিন্তু একটা গ্রামের লোক, আমরা অত জানি না কিছু, তোমাদেরকে জিজ্ঞেস করছি, ঠিক আছে। বাই সবাইকে, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।